একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাই। কবিতার নাম স্বপ্নে তুমি এলে। বহুদিন পর এলে তুমি স্বপ্নে, মনে হলো আমি যেন তোমার কত দিনের চেনা। এমনভাবে গল্প করলে যেন কত জন্ম ধরে প্রাত্যহিক চেনা জানার ব্যস্ত মুখরতা। মনে হচ্ছিল এ যেন স্বপ্ন নয়, বাস্তব। ঘুম ভাঙলেও তার রেশ ছিল বহুক্ষণ। মনে হচ্ছিল আরও কিছুক্ষণ কেন রইলে না। হে জীবন তো তোমাকে ছাড়াই বেশ চলে গেল। চাওয়া পাওয়ার হিসেব নিকেশ ছাড়িয়ে বন্ধুত্বেও হয়তো বাধা পড়ব না কোনো দিন। স্বপ্নে এত নিবিড়ভাবে এলে, অথচ আমাকে তুমি মনেও রাখোনি। তোমার অস্তিত্বের কোথাও হয়তো নেই আমার কোনো স্পর্শ বা অভিঘাত, তাও আমার মনে এত দৃঢ়ভাবে গেঁথে আছো তুমি। সময় চিহ্ন রেখেছে তোমার অবয়বেও। সেই তারুণ্য মায়াময় চোখ ডুবেছে সময়ের ভারে, কিন্তু তোমার অন্তর্ভেদী দৃষ্টি আজও আমাকে বারবার আকুল করে। জীবনের গলি ঘুঁজি পেরিয়েও সে দৃষ্টি আজও পবিত্র, নির্মল। নমস্কার।